আগামীকাল সকালে কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচে কানাডার বিপক্ষে মাঠে নামছে বর্তমান কোপা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। যে ম্যাচটি দেখতে মুখিয়ে আছে বিশ্বের কোটি কোটি ফুটবল ফ্যান্স। ফুটবলের সবচেয়ে ঐতিহ্যবাহী এবং পুরনো এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি। আর টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা এবং কানাডা। দর্শক, আর্জেন্টিনা বনাম কানাডার ম্যাচটি মোবাইলের মাধ্যমে কিভাবে নিশ্চিন্তে লাইভ দেখবেন বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, রাত পোহালেই মাঠে নামছে আর্জেন্টিনা কানাডার বিপক্ষে। ম্যাচটি শুরু হবে যুক্তরাষ্ট্রের মাটিতে আগামীকাল ভোর 6টায়। ল্যাটিন আমেরিকার 16টি দল নিয়ে এবারের কোপা আমেরিকা অনুষ্ঠিত হতে চলেছে। এবার অনুষ্ঠিত হতে চলেছে কোপা আমেরিকার 48তম আসর। যুক্তরাষ্ট্রের 14টি শহরে 16 দলের অংশগ্রহণে প্রথমবারের মতো এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। অন্যান্যবার এই টুর্নামেন্টে 10টি দল থাকলেও এবার আরও 6টি দল যুক্ত করা হয়েছে, যার মধ্যে আছে কানাডা, কোস্টারিকার মতো দলগুলো। এই টুর্নামেন্টে আর্জেন্টিনার ভরপুর অভিজ্ঞতা থাকলেও কানাডা এই টুর্নামেন্টটি প্রথমবার খেলবে। আর প্রথম ম্যাচে তারা মুখোমুখি বর্তমান কোপা চ্যাম্পিয়ন আর্জেন্টিনার বিপক্ষে। আগামীকাল ভোরে কানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে কোপা আমেরিকা ধরে রাখার মিশন শুরু করবে মেসিরা। আগামী 21শে জুন কানাডার বিপক্ষে উদ্বোধনী ম্যাচ খেলার পর আগামী 26শে জুন এবং 30শে জুন গ্রুপ পর্বের বাকি দুটি ম্যাচ খেলবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। কিন্তু কালকে আর্জেন্টিনা বনাম কানাডার উদ্বোধনী ম্যাচটি কিভাবে মোবাইলের মাধ্যমে লাইভ দেখা যাবে, দর্শক চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ফুটবল টিভি এইচডি, স্পোর্টসিফাই, কেরা টিভি লাইভ এই তিনটি সফটওয়্যারের মাধ্যমে। এই তিনটি সফটওয়্যারের মধ্য থেকে যে কোনো একটি আপনার ফোনে ডাউনলোড করে ম্যাচটি নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। তবে ম্যাচটি লাইভ দেখার সবচেয়ে কার্যকরী উপায় হলো ফুটবল টিভি এইচডি এই অ্যাপ। এই অ্যাপটি ডাউনলোড করে আপনি নিশ্চিন্তে ম্যাচটি লাইভ দেখতে পারবেন। কিন্তু এই অ্যাপসটি আপনি গুগল প্লে স্টোরে পাবেন না, গুগল ক্রোম ব্রাউজার থেকে এটি ডাউনলোড করতে হবে। গুগল ক্রোম ব্রাউজার থেকে ফুটবল টিভি এইচডি নামক এই অ্যাপসটি ডাউনলোড করে ম্যাচ চলার সময়ে এই অ্যাপসটিতে ঢুকলে ম্যাচটি নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। দর্শক, ম্যাচ লাইভ দেখার বিষয়ে আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আপনার মতে কে জিতবে এই ম্যাচটি, আর্জেন্টিনা নাকি কানাডা? আপনার মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। খেলাধুলার সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।